আমরা কিন্তু ইসলামকে ভালোবাসি, আমরা কিন্তু প্রতিটি মানুষের ধর্মের অধিকার পালনকে ভালোবাসি। আমরা ধর্ম নিয়ে ব্যবসা করি না, আমরা ধর্ম নিয়ে মুনাফেকি করি না। আমরা যতটুকু করেছি মহান আল্লাহর কাছে গিয়ে মাফ চাইব, মহান আল্লাহকে বলবো আমরা যতটুকু পেরেছি করেছি, আমাদের ভালোবাসা আপনি কবুল করুন। কিন্তু এই মুনাফেকরা কি বলবে? হ্যাঁ, মুনাফেকরা কি বলবে? তারা ধর্ম নিয়ে ব্যবসা করে, তারা ধর্ম নিয়ে আমাদের আবেগ নিয়ে খেলে। আজকে আমাদের আপসীন দেশনেত্রী ইন্তেকাল করেছে, সেটি নিয়েও তারা রাজনীতি করলো। এদের জন্য সহানুভূতি আছে? এদের জন্য সহানুভূতি থাকবে? জাহিদের মতো একটা ছেলে, যাকে আমরা জগন্নাথ মনে করে শ্রদ্ধা করেছি, জগন্নাথ মনে করে ভালোবেসেছি, সেই ছেলে আমাদেরকে মিথ্যা অপবাদ দেয়।